আলুর বীজের বাজার কত, কোন আলুর বীজ কত? রফিক ভাই আলুর বীজ দিতে পারবেন? রফিক ভাই আমাদের পাঁচ বস্তা আলুর বীজ দেন, দশ বস্তা আলুর বীজ দেন, তিন মন চার মন। দর্শক শ্রদ্ধাভাজন সহ ভাইরা, আমি ব্যবসায়ী নই, আপনারা যদি আমাকে টাকা পাঠায় দেন আমি সুন্দর সুন্দর আলুর বীজগুলো আপনাদের কিনে নিয়ে দিতে পারবো, ঠিক আছে? এই সুন্দর সুন্দর আলুর বীজগুলো আপনাদের কিনে নিয়ে দিতে পারবো, অথবা ব্যবসায়ীর নাম্বারও আমার কাছে থাকে। যেমন একজন অভিজ্ঞ আলুর বীজ, আমরা চলে আসছি চাষার কাছে, আবার সুন্দরভাবে একটু
হ্যাঁ, এই আলুটা পাবে। এ আমার কাছে যদি কোনো ব্যক্তি যদি ফোন করেন তা বিন্নাগুড়ি হাটে চল্লিশ আলু আমি দিতে পারবো।
চল্লিশা আলুটা কত
এই আলুটা এই আলুটা ষাট দিনের মধ্যে উঠে ফেলে বার হইবে।
ষাট দিন।
এর নাম হচ্ছে চল্লিশে আলু।
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে বিন্নাগুড়ি হাটত, যদি কোনো ব্যক্তি যদি ফোন করেন তাহলে আলু আমি দিতে পারবো।
তা বড় বা যাই হোক, এই আলুটা, এই চল্লিশা আলুটা আমাদের এদিকে বত্রিশ শতকে একদম না
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে বত্রিশ শতকে একদম আমি মধ্যে ক পাবো না।
তোমার
আমার থেকে বত্রিশ শতকে মানে করো তিরিশ শতকে মানে পঞ্চাশ শতকে বিঘা আমার।
আচ্ছা, এক বিঘা জমিতে কতগুলো কেজি লাগবে আলু?
এইগুলাই এক বিঘা মাটিতে আলু নেবে প্রায় চার মন সাড়ে চার মন।
সাড়ে চার মন। তা বড় বা আপনি তো দীর্ঘদিন থেকে আমাদের ঢেলাপীর হাটে আলুর ব্যবসা করে আসতেছেন, কাউকে অনেকেই আমার ভিডিওর মাধ্যমে আলু নিচ্ছে, পেঁয়াজের পুলি নিচ্ছে, অনেক কিছু নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তা যাই হোক, আপনাকে কেউ ফোন দিলে আলুর বীজ দিতে পারবেন?
হ্যাঁ নেছে বা, হ্যাঁ দিতে পারবো দিতে পারবো দিতে পারবো।
আচ্ছা যাই হোক, আপনার ফোন নাম্বারটা সুন্দর করে বলবেন।
Zero one seven four zero one five one double zero two. আমার নাম মোফাজ্জল হোসেন, থানা চিরিরবন্দর, বিন্নাগুড়ি হাট বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবারও ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven four zero one five one double zero two.
আচ্ছা, আপনার কাছে যে কোনো আলুর বীজ পাবে দর্শক।
হ্যাঁ পাবে পাবে, আমি দিতে পারবো। যদি দর্শক যদি কয় যে দিতে পারেন আমি দিতে পারবো।
হ্যাঁ, অনেক দীর্ঘদিনের ব্যবসায়ী। আপনারা যারা আমাকে জিজ্ঞেস করেন ভাই কত দন জমিতে কতটুকু আলু লাগবে, আপনারা চাচার মুখে শুনবেন, কারণ চাচারা অভিজ্ঞত মানুষ। দেখতে পাচ্ছেন যে এরকম ফ্রেশ ফ্রেশ আলুর বীজ।
আট শতকে যাবে, কাটি দিন, আট শতকে যাবে, আট শতকে।
আমরা আরও একজন ব্যবসায়ীর আরও একজন ব্যবসায়ীর মুখে শুনবো। তা বড় বড় ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিবেন আবার একবার।
Zero one seven three seven six eight one seven six zero.
এগুলো হচ্ছে আলুর ব্যবসায়ী, বীজ ব্যবসায়ী আমাদের ঢেলাপীর হাটে নিত্যদিন। আপনারা এদের কাছে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই আলুর বীজগুলো নিতে পারবেন। তা দর্শক, এই হচ্ছে আলুর বীজের বাজার বর্তমান। আজকে হচ্ছে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। রোমানা আলুর বীজ যাচ্ছে আশি টাকা, বগুড়া পাকুড়ি আলুর বীজ যাচ্ছে আপনার আশি টাকা এবং সাইটে আলুর বীজ যাচ্ছে আপনার আশি টাকা, সেভেন আলুর বীজ যাচ্ছে আপনার নব্বই টাকা থেকে একশো টাকা এবং অন্যান্য আলুর বীজগুলোরও দাম যাচ্ছে এত টাকা। তো বড় ভাই, এইটা আলুর বীজ কত টাকা বেচাচ্ছেন?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। তা দর্শক, এইভাবে কিন্তু আলুর বীজের দামটা একটু কম ছিল, তবে আলুর বীজের দামটা হঠাৎ করে চাহিদা হয়ে গেছে, কৃষকদের চাহিদা, এ কারণে দামটা একটু বেশি হয়ে গেছে। দেখতে পারছেন সবাই কিন্তু কৃষক, এই কৃষকরা কিন্তু আলু নেওয়ার জন্য একদম হুড়মুড়িয়ে পড়ছে।
এই হচ্ছে আলুর বাজার আপনাদের এলাকায় কত, এবং আমারও মেসেজ দেওয়া থাকবে, আমারও ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমার মাধ্যমে বা আমার মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব, অনেক ভাই ব্রাদারদের আমার ভিডিওর মাধ্যমে দিচ্ছি, আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত এখানে শেষ করলাম। দেখেন আলুর বীজ নিতে মানুষের ভিড়।